ভালো আছি। কি নিয়ে আসছো? আকর্ষণ পাখি। এটা এক বেলা করে হ্যান্ড করতে হয়, বাচ্চা নিজে নিজে খায়, টেম পাখি। হ্যাঁ, নিজে নিজে খায়। এটা হলো অ্যামাজন।
এটার নাম কি ভাইয়া?
1,05,000 টাকা। 1,05,000 টাকা। অনেক চমৎকার পাখি মাশাআল্লাহ। নিজে নিজেও খেতে পারবে। আর তোমার কাছে দেখতে পাচ্ছিলাম এটা কথা হচ্ছে আপনার একটা কথা বলে
এটা দাম দুইয়ের উপরে।
কথা বলতে পারে ছেলে। এটা দাম হচ্ছে ভাই 1,50,000 টাকা। 1,50,000।
এটা দুইয়ের উপরে, 2 লাখের উপরে।
এটা ব্লু দিয়ে আছে, ব্লু রিংনেক। হ্যাঁ, ব্লু রিংনেক।
জি জি, আলোচনা সাপেক্ষে।
দাম হলো ভাই 20,000 টাকা। 20,000 টাকা। অনেক লোকেশন কোথায় ভাইয়া? ঢাকা মিরপুর। ফোন নাম্বার ভাই 01859513089। ধন্যবাদ। সমস্যা না,
দর্শক দেখেন মিরপুর ১ নম্বর পাখির হাটে অনেক অনেক কাস্টমার আজকে। দেখেন মানে রাস্তায় আজকে জায়গা নাই, অনেক পাখি জমে উঠেছে আজকে পাখির হাট মিরপুর ১ নম্বরে। লোকে লোকারণ্য হয়ে গেছে আজকে। এক জোড়া পাখির দাম 2 লাখ। আপনারা ভিডিও দেখছেন অবশ্যই। দেখেন এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, ইউটিউবার আসছে পাখিগুলোর ভিডিও করার জন্য। দেখেন এই একটা পাখি, আসলে মোবাইলে বোঝার কোনো উপায় নাই, এটা মনে হয় না হলো 3 কেজি হবে, অনেক বড় একটা পাখি, মোবাইলে হয়তো ছোট আকারে বোঝা যাচ্ছে।
দুইটা একটু ছোট আর একটা একটু বড় না, দুইটা আনার কথা ছিল। তাহলে আমি কি করবো? আমার যদি 40 না দেয় তাহলে তো আমার তো মাল নিতে হবে। তাহলে একটা কাজ করবো, আমি সামনে দাম বাড়ায় নেবো না, তোমরা নিবা, আমার দিয়ে দিবা।
এই পাখি, একটা পাখির দাম 2 লক্ষ টাকা।
40 হইলে আইনে 60 আসলো, 2 টাকা থাকে, 50 দিয়ে আইনা কি 60 টাকা থাকবো? খায় না দিকে খায়
এই যে দেখেন আজকে অনেক পাখির কালেকশন আসছে মিরপুরে। এগুলো এক জোড়া পাখির দাম 12,000 টাকা। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
নিজে নিজে খাইবো।
যে হলুদ পাখিগুলো দেখছেন, এক জোড়া পাখির দাম 15,000 টাকা।
তিন বেলা খাবার দিতে হবে, খাবার শেষ এর 1 ঘন্টা পরে খাবার।